নমস্কার, Anitar krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব শ্রীমদ্ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের চতুর্দশ অধ্যায়। বিষয়টি হলো দিতির গর্ভধারণ। তো শ্রীমদ্ভাগবত মহাপুরাণ যদি কেউ সম্পূর্ণরূপে শ্রবণ অথবা পঠন করে থাকেন তাহলে মোক্ষ লাভ করতালগত। তাই ভিডিওটি পুরো দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন। প্রথমে বন্দিন আমি নরনারায়ণ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, শুকদেব পরীক্ষিত বিশ্বম্বর, হৈমবতী পুত্র বিঘ্ন বিনাশন। মা সরস্বতী, আমি তোমার চরণ বন্দনা করে এই পাঠ শুরু করছি। তো শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, প্রয়োজন বশে বরাহ মূর্তি পরিগ্রাহী শ্রীহরির লীলা কথা মৈত্রীমুনির মুখ থেকে শ্রবণ করেও ধৃতব্রত বিদুর পূর্ণ পরিতৃপ্তি হল না। তো কৃতাঞ্জলি পুটে তিনি আবার প্রশ্ন করলেন, মানে শুনেছে তবু যেন পরিপূর্ণ পরিতৃপ্তি হচ্ছে না, তাই কৃতাঞ্জলি মানে অনুগ্রহ করে আবার প্রশ্ন করলেন। তো বিদুর বললেন, হে মুনিবর, আপনার শ্রীমুখ থেকে জানতে পারলাম যে আদি দৈত্য হিরণ্যাক্ষকে ভগবান যজ্ঞমূর্তি বধ করেছিলেন। হুম, আদি দৈত্য মানে সবার আগে এই দৈত্য হয়ে জন্ম হয়েছিল, তা বধ করেছিলেন। তো হে ব্রাহ্মণ, সেই বরাহরূপী শ্রীহরি লীলা বশে নিজের দাঁতের উপর ধারণ করে জলমগ্না পৃথিবীকে উদ্ধার করেছিলেন। সেই সময় দৈত্যরাজ হিরণ্যাক্ষের সঙ্গে কী কারণে তার যুদ্ধ হয়েছিল? মাকে উদ্ধার করতে, পৃথিবী মাকে উদ্ধার করতে সেই সময় হিরণ্যের সঙ্গে কী কারণে যুদ্ধ হয়েছিল? তো মৈত্রেয় ঋষি বললেন, হে ভক্তবীর বিদুর, তুমি আমাকে অতি সুন্দর প্রশ্ন করেছ, কারণ মরণশীল মানুষের মৃত্যুপাশ বিমোচনকারী শ্রীহরির অবতার কাহিনী তুমি শুনতে চেয়েছো। যারা মরণশীল ব্যক্তি, মানে মানুষ তো মরবেই, একদিন জন্মেছে, তাই বলছে মরণশীল মানুষের মৃত্যুপাশ বিমোচনকারী, মানে এই মৃত্যু থেকেও সে ত্রাণ পেতে পারে সেই শ্রীহরির অবতার কাহিনী শুনলে। তাই বলছে যে মৃত্যুপাশ বিমোচনকারী শ্রীহরির অবতার কাহিনী তুমি শুনতে চেয়েছো। তো উত্তানপাদ রাজা পুত্র ধ্রুব বাল্য অবস্থাতেই নারদের মুখে হরিকথা শ্রবণ করে তার প্রভাবে মৃত্যুর শিরে পদাঘাত করে শ্রীহরির পাদপদ্ম লাভ করেছিলেন। হুম, ধ্রুব কী করেছিলেন, যখন ধ্রুবলোকে যায় তখন মৃত্যুর মাথায় পা দিয়ে মৃত্যু এসেছিল যে এই দেহ ছেড়ে যদি অন্য দেহে যায়, তো ধ্রুব কী করেছিল, মৃত্যুর মাথায় পা দিয়ে উনি ওই ধ্রুবলোকে চলে গিয়েছিলেন। তাই এই কথা বলছে। তো পুরাকালে একবার দেবতাদের জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বরাহমূর্তি ভগবান ও হিরণ্যাক্ষের যুদ্ধ সম্বন্ধে যে ইতিহাস বলেছিলেন, পরম্পরাক্রমে আমি তা শ্রবণ করেছি। তো বলছে, হে বিদুর, একবার দক্ষকন্যা দিতি পুত্রলাভের ইচ্ছায় কামার্তা হয়ে সন্ধ্যাবেলা নিজপতি মরীচিনন্দন কশ্যপের প্রার্থনা করলেন। স্বামীর কাছে গেলেন যে আমার পুত্র চাই। তো কশ্যপ মুনি সেই সময় ঘৃতাদি দ্বারা অগ্নিজিহ্বা ভগবান যজ্ঞপতিকে আরাধনা করে সূর্যাস্তকালে যজ্ঞশালায় সমাহিতভাবে আসীন ছিলেন, মানে সন্ধ্যার সময় আর কি, সূর্য অস্ত যাচ্ছে সেই সময় সমাহিত হয়ে আসনে বসেছিলেন, সমাধি হয়ে মানে স্থির হয়ে। তো দিতি বললেন, হে বিজ্ঞবর, মদমত্ত হস্তি যেমনভাবে কদলী বৃক্ষকে নিপীড়ন করে, সেইভাবে এই ধনুর্ধর কামদেব আমার মতো অবলার উপর বিক্রম প্রকাশ করে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য আমাকে পীড়ন করছে। স্বামীর কাছে গিয়ে বলছে, কদলী বৃক্ষ যেমন ভগ মদমত্ত হাতিরা ভেঙে দেয়, ঠিক সেরকম কামদেব আমাকেও ওইভাবে পীড়ন করছে। তা পুত্রবতী সপত্নীদের সুখ সৌভাগ্য দেখে আমি ঈর্ষাগ্নিতে সতত সন্তপ্ত হচ্ছি। হ্যাঁ, যারা পুত্র নিয়ে স্বামীর সঙ্গে আছে তাদের দিকে এর কথা বলছি, ঈর্ষা মানে রাগ হচ্ছে আর কি আমার। তো সুতরাং আপনি আমার প্রতি কৃপা করুন, আপনার মঙ্গল হোক। তো বলছে, আপনার মতো পতি যাদের গর্ভে সন্তানরূপে জন্মগ্রহণ করে, সেই নারীগণই নিজ পতিদের কাছে আদৃতা রূপে সকলের স্বীকৃতি লাভ করেন। হুম, মানে স্বামীর মতো সন্তান, এটা আর কি বলতে চাইছে, মানে সবার কাছে একটা আদর্শ হয়ে থাকে। তো তাদের সৌভাগ্য খ্যাতি ভুবনে পরিব্যাপ্ত হয়ে যায়। তো আমার পিতা দক্ষ প্রজাপতি নিজের কন্যাদের উপর খুবই স্নেহ ছিল। তো তিনি একবার আমাদের সকলকে আলাদা আলাদাভাবে ডেকে জিজ্ঞাসা করেছিলেন, হে যে তুমি কাকে নিজের পতিরূপে কামনা করো? তো তিনি সদা সর্বদাই তার সন্তানদের মঙ্গল চিন্তাই করতেন। তিনি আমাদের মনের ভাব বুঝতে পেরে আপনার স্বভাবের প্রতি অনুরাগিনী আমাদের তেরো জন বোনকে আপনার হাতে সম্প্রদান করেছিলেন। তাহলে কশ্যপ মুনির কাছে দক্ষ কি করেছিলেন, তেরোটি সন্তান বিয়ে দিয়েছিলেন কশ্যপ মুনির সঙ্গে। অতএব হে মঙ্গলমূর্তি, হে কমলনয়ন, আপনি আমার মনোবাসনা পূর্ণ করুন। কারণ হে মহ মহত্তম, আপনার মতো মহাপুরুষের কাছে আমার মতো পীড়িতার আগমন কখনো বিফল হবে না। মানে আমি সন্তান কামনায় এসেছি, আমার সেটা পরিপূর্ণ হবে, বিফল হবে না। তো বলছে, হে বিদুর, দিতি সেই সময় তীব্র কামাবেগে মোহিতা হয়ে অত্যন্ত কাতরা ছিলেন এবং নানাবিধ বাক্য কাতরভাবে মহামুনি কশ্যপের কাছে প্রার্থনা জানাচ্ছিলেন। তখন কশ্যপ মুনি তার সুমধুর বাণীতে দিতিকে প্রবোধ দিয়ে বললেন, হে বীরু, আমি এখনই তোমার পার্থিব কামনা পূর্ণ করব, যেই পত্নী দ্বারা ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গের সিদ্ধি হয়ে থাকে, সেই নিজ পত্নীর মনোবাসনা কোন ব্যক্তি বা পূর্ণ না করে। হ্যাঁ, স্ত্রী যদি ভালো হয়, একটা পুরুষের সংসার জীবনে সমস্ত কিছু চাওয়া পাওয়া, ধর্মার্থ, কামার্থ সব কিছু পেয়ে পেতে পারে। তো সেই স্ত্রীরও মনোবাসনা পূর্ণ করা উচিত। তাই বলছে কোন ব্যক্তি বা পূর্ণ না করে। তো জলযানের সাহায্যে যেমন মানুষ সমুদ্র পার হয়ে যায়, সেই রকম গৃহিণী বিশিষ্ট গৃহী গার্হস্থ্য আশ্রমকে আশ্রয় করে অন্যান্য আশ্রমগুলির সহায়তা বিধান করার সঙ্গে সঙ্গে নিজেও বিপদ সমুদ্র পার হয়ে যায়। মানে এই সংসার সাগরও যদি স্ত্রী ভালো হয় তাহলে পার হয়ে যেতে পারে। তো হে মানিনী পণ্ডিতগণ, এই পত্নীকে ত্রিবিধ পুরুষার্থকামী পুরুষের অর্ধ অঙ্গ বলে থাকেন। মানে পত্নী পুরুষের অর্ধেক, মানে অর্ধাঙ্গিনী। সেই অর্ধাঙ্গিনীর উপর গৃহস্থালীর কার্যভার অর্পণ করে পুরুষ নিশ্চিন্ত মনে বিচরণ করে থাকে। তো ইন্দ্রিয় রূপ শত্রু অন্যান্য আশ্রমের মানে ব্রহ্মচর্যাদি পক্ষে দুর্জয় শত্রু, কিন্তু দুর্গপতি যেমন দুর্গকে আশ্রয় করে অবলীলাক্রমে দস্যুদের জয় করেন, সেই রকম আমরা বিবাহিতা পত্নীকে আশ্রয় করে এই ইন্দ্রিয়রূপ শত্রুদের সহজেই জয় করে থাকি। হুম অন্য অন্য যারা আশ্রমে থাকে তাদের অনেক বিপদ, কিন্তু যারা গৃহী, যারা সন্ন্যাসী নয়, হ্যাঁ সংসারী, তারা কিন্তু পত্নীকে আশ্রয় করে অনেক কিছু জয় করতে পারে সহজে। তো হে গৃহেশ্বরী, তোমার মতো ভার্যার উপকারের প্রত্যুৎকার তো আমি অথবা প্রত্যুৎকার তো আমি অথবা অন্য কোনো গুণগ্রাহী পুরুষ তার সারা জীবনে বা জন্মান্তরে পূর্ণভাবে করতে পারে না। হ্যাঁ, জন্মান্তরে পূর্ণভাবে করতে পারে না। তবুও তোমার এই পুত্র উৎপত্তির কামনা আমি যথাশক্তি অবশ্যই পূর্ণ করব, কিন্তু তুমি মুহূর্তকাল অপেক্ষা করো, যাতে লোকে আমাকে নিন্দা না করে। তুমি একটু ধৈর্য ধরো। হুম তো রুদ্রাধিকারভুক্ত এই সন্ধ্যাকাল অতি ভীষণ, রাক্ষসাদি ভূত প্রেত প্রভৃতি ঘোর প্রাণীদের অধিকারভুক্ত এবং দর্শনেও ভয় উৎপাদনকারী। হ্যাঁ, এই সময় ভগবান ভূতনাথের অনুচর ভূত প্রেতাদি সব দিকমণ্ডলে পরিভ্রমণ করে। হ্যাঁ, কি বলছে যে রুদ্রাদি কার ভুক্ত মানে ভগবান শিবের সময় এই সন্ধ্যাকালটা। হুম রাক্ষসাদি ভূত প্রেত সব নিয়ে ভগবান কি করে ঘুরে বেড়ায় আর দর্শনেও ভয় উৎপন্নকারী। তো ভূতনাথের অনুচর ভূত প্রেতাদি সব দিগমণ্ডল পরিভ্রমণ করছে। হে সাধ্বী, এই সন্ধ্যাকালে ভূত ভাবন ভূতপতি ভগবান শঙ্কর তার ভূত প্রেতাদি অনুচরদের নিয়ে বৃষারণ্যে চতুর্দিক পর্যটন করছে, মানে বিষের উপর বসে, মানে ষাঁড়ের উপর বসে চারিদিক ঘুরে বেড়াচ্ছে। তো শ্মশানের বিঘূর্ণিত বায়ুর ধূলিরাশির দ্বারা যার বিক্ষিপ্ত দীপ্তিমান জটাজাল হুম আর ধূসরিত হয় তথা যার সুবর্ণ কান্তি গৌর বর্ণ শরীর ভস্মজালে আচ্ছাদিত, সেই তোমার দেবর মানে শিব তোমার পিতার জামাতা, আমিও তোমার পিতার জামাতা, এই হিসাবে শিব আমার ভ্রাতা, অতএব তোমার দেবর। মহাদেব চন্দ্র সূর্য অগ্নিরূপ তিন নয়ন দিয়ে সব দেখছেন। তাহলে শিবের বর্ণ কেমন? শ্মশানে বিঘূর্ণিত বায়ুর ধুলোরাশি, শ্মশানে যেসব বায়ু ঘুরে বেড়ায় ঘূর্ণির মতো, তার দ্বারা বিক্ষিপ্ত ও দীপ্তমান জটাজাল। আর কি বলছে? তার দ্বারা, আর জটাজাল হচ্ছে দীপ্ত মানে খুব জ্যোতি, আর ধূসরিত হয় অর্থাৎ সুবর্ণকান্তি গৌরবর্ণ। আর তার বর্ণটা কেমন ছিল? খুব সুবর্ণকান্তিময় উজ্জ্বল গৌরবর্ণ। আর পিতামাতা, আমিও তোমার পিতা জামাতা, মানে দুই জামাতা, সেই হিসাবে দেবর বলছে। আর কি বলছে? মহাদেব চন্দ্র সূর্য অগ্নিরূপ তিন নয়ন দিয়ে সব দেখছেন উনি, সব কিছু দেখছেন। তো সংসারে তার কেউ আপন বা পর নেই, না তার কাছে কেউ অতিশয় আদরণীয় না নিন্দনীয়। আমরা সকলে নানাবিধ ব্রত আচরণ করে তার মায়াকেই গ্রহণ করতে চাই, যেই মায়া দ্বারা বিভূতিকে তিনি নিরাসক্তভাবে গ্রহণ বা ভোগ করে চরণাঘাতে দূরীকৃত করছেন। হ্যাঁ, আমরা কি করি? ওই মায়াকে কি করি যে অতিশয় আদরণীয়, হ্যাঁ, নানাবিধ ব্রত আচরণ করে মায়াকে গ্রহণ করতে চাই, ভগবানের মায়াকে। যে মায়া ভগবান কি করে নখাঘাতে দূর করে দেয়। তো অবিদ্যার আবরণ দূর করার ইচ্ছায় মনীষীগণ তার নির্মল চরিত্র কীর্তন করেন। তার থেকে বড় দূরের কথা, তার সমানও কেউ নেই, ভগবানের সমান শিবের সমান কেউ নেই, তার কাছে শুধু সৎ পুরুষগণই পৌঁছাতে পারেন। অতএব সত্ত্বেও ও তিনি স্বয়ং পিশাচের মতো আচরণ করে থাকে। বলছে এইসবের সত্ত্বেও, মানে এইসব তার এত গুণ, তার সত্ত্বেও তিনি পিশাচের মতো আচরণ করে থাকে। এই মনুষ্য দেহ কুকুর ভোজ্য, এই দেহকে আত্মজ্ঞানের দ্বারা বস্ত্র আবরণ মালা চন্দনাদি দিয়ে সাজিয়ে রাখে।
সেই সব পাপিষ্ঠগণে সেই আত্মতর ভগবান শঙ্করের লোক শিক্ষারূপ উদ্দেশ্য বুঝতে না পেরে তার আচরণ দেখে উপহাস করে। এই যে ভগবান শঙ্কর লোকশিক্ষার জন্য ভস্ম ছাই মেখে থাকে, সেটা বুঝতে পারে না, তাই তার আচরণকে উপহাস করে। তো আমরা তো কোন ছাড়, ব্রহ্মাদি লোকপালগণ পর্যন্ত তার আদিষ্ট ধর্মমর্যাদা পালন করে থাকে। তো তিনি এই বিশ্বের অধিষ্ঠান এবং এই মায়াও তার আজ্ঞাবাহ। হ্যাঁ, ভগবান এই বিশ্বকে অধিষ্ঠান করেছে, তার মায়াও তার, তিনি যা বলবে তাই শুনবে। তাই বলছে তার সত্ত্বেও তিনি পিশাচবৎ আচরণ করেন। তো আশ্চর্য, সেই জগৎব্যাপক প্রভু এই অদ্ভুত লীলা কিছুই বোঝার উপায় নেই, প্রভুর লীলা কিছুই বোঝা যায় না। তো মৈত্রী ঋষি বললেন, পতি এইভাবে প্রবোধ দেওয়া সত্ত্বেও সেই কামাতুরা দিতি নির্লজ্জ হয়ে ব্রহ্মর্ষি কশ্যপের বস্ত্র আকর্ষণ করলেন। তো নিন্দিত কর্মে তিনি পত্নীর ঐরূপ উৎকট আগ্রহ দেখে মহর্ষি কশ্যপ দৈবকে প্রণাম করে দিতির সাথে নির্জনে সঙ্গত হলেন। তারপর কশ্যপ মুনি স্নান করে প্রাণ ও বাক সংযম করে প্রাণায়াম করে ও মৌনী হয়ে বিশুদ্ধ জ্যোতির্ময় সনাতন ধর্মের ধ্যান করে তারই বাচক মন্ত্র জপ করতে লাগলেন। তাহলে পত্নীর ও গর্ভে তার বীর্য স্থাপন করে মিলিত হয়ে তারপর তিনি কি করলেন, ধ্যান করলেন এবং বাচক মন্ত্র মানে বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। তো হে বিদুর, সেই নিন্দিত কর্মের অনুষ্ঠানের পরে দিতির বিষম লজ্জা হলো এবং তিনি ব্রহ্মর্ষির কাছে গিয়ে অধোবদনে এই রকম বলতে লাগলেন। প্রথমে লজ্জা হয়নি, কামাতুরা হয়ে গিয়েছে, তারপর যখন কর্মটা খারাপ করে ফেলার পরে তিনি লজ্জা পেলেন। তো দিতি বললেন, হে ব্রাহ্মণ, ভগবান রুদ্র ভূতপতি, আমি তার কাছে অপরাধ করেছি, তিনি যেন আমার এই গর্ভ নষ্ট না করে। তো ভক্তবাঞ্ছা কল্পতরু উগ্র এবং রুদ্ররূপী মহাদেবকে নমস্কার করি। তিনি সৎপুরুষদের পরম কল্যাণকারী এবং দণ্ডদানের স্বভাব বিরোধী। সৎপুরুষদের তিনি কল্যাণ করে, তিনি দণ্ডদান দিতে চায় না, কিন্তু দুষ্টের জন্য তিনি ক্রোধ মূর্তি দণ্ডপাণি। যারা দুষ্ট তাদের কিন্তু ক্রোধ করে দণ্ড দেয়। তো নারীর প্রতি তো ব্যাধেরাও দয়া প্রদর্শন করে, আর ইনি সতীপতি তো আমার ভগ্নিপতি এবং পরম কৃপালু, সুতরাং তিনি আমার প্রতি প্রসন্ন হন। তো মৈত্রীমুনি বললেন, হে বিদুর, প্রজাপতি কশ্যপ স্বয়ং সন্ধ্যা বন্দনাদি কর্ম সমাপ্ত করে দেখলেন যে দিতি থরথর করে কাঁপছে এবং তার সন্তানের লৌকিক ও পরলৌকিক উন্নতির জন্য প্রার্থনা করছেন। তখন তিনি দিতিকে বললেন, কাশ্যপ বললেন, তোমার চিত্ত কাম বাসনায় মলিন ছিল, সময়ও কালদোষে রাক্ষসী বেলা ছিল এবং তুমি আমার আদেশও অমান্য করলে।
আর দেবতাদের প্রতি অবহেলা করেছো। মানে সন্ধ্যেবেলায় কোনো কর্মই অ্যাকচুয়ালি করা উচিত নয়, ভগবানকে ডাকা। তো সেটা করেনি অদিতি, তাই বলছে কশ্যপ মুনি বলছে। তো হে মঙ্গলময়ী চণ্ডী, তোমার গর্ভে দুটি অতীব অমঙ্গলময় ও অধম পুত্র জন্ম নেবে। এরা বারংবার বারংবার লোকপালগণ সহ ত্রিভুবনকে পীড়িত করে আর্তনাদ করবে, বারবার সবাইকে কষ্ট দেবে। তো এদের হাতে যখন বহু নিরপরাধ ও দীন প্রাণীর বিনাশ হতে থাকবে, নারীর প্রতি অত্যাচার হতে থাকবে এবং মহাত্মাদের কোপ বৃদ্ধি হতে থাকবে, তখন ত্রিভুবন রক্ষার জন্য জগদীশ্বর প্রভু ক্রুদ্ধ হয়ে অবতার রূপ গ্রহণ করবেন এবং ইন্দ্র যেভাবে পর্বতদের দমন করেন সেইভাবে তিনি এদের বধ করবেন। হুম, ভগবান এদের বধ করবে। তো দিতি বললেন, হে প্রভু, আমিও তাই চাই যে যদি আমার পুত্রদ্বয় একান্তই বদ্ধ হয় তবে তাদের মৃত্যু যেন সাক্ষাৎ চক্রপাণি ভগবানের হাতেই হয়, কোনো ক্রুদ্ধ ব্রাহ্মণের শাপ ইত্যাদিতে যেন না হয়। হ্যাঁ, দ্বিতীয় খারাপ কর্ম করার পরে অনুশোচনা করছে, তার হচ্ছে ভগবান যেন মারে, অন্য কোনো ব্রাহ্মণের অভিশাপ যেন না হয়। তো যেসব জীব ব্রহ্মশাপে দগ্ধ অথবা প্রাণীগণের ভয়প্রদ হয়, তারা যে কোনো তারা যে কোনো জনিতেই জন্মগ্রহণ করুক না কেন, নরকের জীবও তাদের প্রতি দয়া প্রদর্শন করে না। ব্রহ্মশাপ এতটাই খারাপ যেখানে নরকের জীবও তাদের প্রতি দয়া করে না। তো কশ্যপ মুনি বললেন, হে দেবী, তুমি আত্মকৃত অপরাধে অনুতপ্ত হয়েছ ও দুঃখ প্রকাশ করেছে এবং সদাই তোমার সঙ্গত অসঙ্গত বিচার বুদ্ধি জন্মেছে এবং ভগবান বিষ্ণু, শিব এবং আমার প্রতিও তোমার যথেষ্ট ভক্তি আছে। সেই জন্য তোমার এক পুত্রের চারটি পুত্র হবে এবং সেই চারজনের মধ্যে একজন এমন হবে যে সজ্জনদেরও আদরের পাত্র হবে এবং ভক্তজন ভগবানের যশ কীর্তনের সাথে তারও যশোগাথা কীর্তন হবে। একটা পুত্রের এমন একটা পুত্র হবে, চারজন চারজনের মধ্যে একজন হবে, তার এইরকম গুণ হবে। তো খাদ্য বলছে খাদযুক্ত ঔজ্জ্বল্যহীন সোনাকে যেমন বারবার উত্তাপ দ্বারা শোধন করা হয়, যেতে যে সোনায় বেশি খাড় আছে তারা তার উজ্জ্বল থাকে না, তার ম্যানম্যান করে আর কি। তাই বলছে খাদযুক্ত উজ্জ্বলহীন সোনাকে যেমন বারবার উত্তপ্ত, তার কি বারবার পোড়াতে হয়, পুড়ে খাদটা বার করে আর কি, উত্তপ্ত দ্বারা শোধন করা হয়, সেই রকম মুমুক্ষুগণ তোমার সেই পৌত্রের স্বভাবের অনুকরণ করার জন্য অহিংসাদি যোগ অবলম্বন করে অন্তঃকরণকে পরিশোধিত করবেন। হ্যাঁ, সেই তার সেই চরিত্র কথা, তার চরিত্র কথা শুনলে অহিংসা হয়ে যাবে অহিংসক মানুষ, তার সমস্ত খারাপ আস্তে আস্তে শোধন হয়ে ভালো হবে। তো যার প্রসঙ্গে তার স্বরূপভূত এই জগৎ প্রসন্ন হয়ে থাকে, সেই স্বয়ং প্রকাশ ভগবানও তোমার সেই পৌত্রের অনন্য ভক্তিতে তুষ্ট থাকবেন। হে দিতি, সেই বালক পরম ভাগবত উদারচেতা প্রভাবশালী ও মহান পুরুষদেরও পূজনীয় হবে এবং ঐকান্তিক ভক্তিগুণে বিশুদ্ধ ও ভাবান্বিত অন্তঃকরণে শ্রী ভগবানকে স্থাপিত করে দেহ অভিমান পরিত্যাগ করবে। ভগবানকে ভিতরে স্থাপিত করে দেহ অভিমানকে পরিত্যাগ করবে। সে বিষয়াদিতে অনাসক্ত হবে, চরিত্রবানের সমস্ত গুণের আধার তথা পর দুঃখে দুঃখিত পরের সমৃদ্ধিতে আনন্দিত হবে। আমরা যেরকম কি করি, পরের আনন্দ মানে দুঃখে আনন্দ পায় আর পরের বেশি হলে দুঃখ পায়, কিন্তু এটা উল্টো, পরের দুঃখে দুঃখ হবে, পরের বেশি হলে সে আনন্দ হবে। তার কোনো শত্রু থাকবে না। চন্দ্র যেমন গ্রীষ্মের দাবাদাহকে দূর করেন, সেই রকম সেও জগতের শোক সন্তাপ শান্ত করবে। যিনি এই সংসারের অন্তরে বাহিরে বিরাজমান, ভক্তের আকাঙ্ক্ষা অনুসারে সময় সময় মঙ্গল বিগ্রহ ধারণকারী পরম ঐশ্বর্যময়ী লক্ষ্মী দেবীরও ভূষণ স্বরূপ সমুজ্জ্বল কর্ণকুণ্ডলের শোভায় যার মুখমণ্ডল অলঙ্কৃত, সেই পরম পবিত্র কমলনয়ন শ্রীহরি তোমার পৌত্রকে সাক্ষাৎ দর্শন দেবেন। হ্যাঁ, এই সংসারের অন্তরে বাইরে, মানে আমাদের ভেতরে আছে বাইরে আছে, আবার বিশ্ব ব্রহ্মাণ্ডের ভেতরে আছে আবার বাইরে আছে। তাই বলছি অন্তরে বাইরে ভক্তের আকাঙ্ক্ষা অনুসারে সময় সময় কি করে, মঙ্গল বিগ্রহ মানে দেহ ধারণ করে। তো পরম ঐশ্বর্যময়ী লক্ষ্মী দেবী ও ভূষণ স্বরূপ, হুম দেবীরও ভূষণ মানে লক্ষ্মী এত সুন্দর, তারও সুন্দর করে রেখেছে ভগবানের সুন্দরে, তার চেয়েও ভগবান বেশি সুন্দর। তাই বলছে লক্ষ্মী দেবীরও ভূষণ স্বরূপ সমুজ্জ্বল কর্ণকুণ্ডলের শোভায় যার মুখমণ্ডল অলঙ্কৃত। হ্যাঁ, দুটো সমান উজ্জ্বল, দুটো কর্ণের দুল, কুণ্ডল মানে তার এত উজ্জ্বল, সেই উজ্জ্বলে মুখমণ্ডল অলঙ্কৃত করে রেখেছে, মানে আলোয় আলো। সেই পরম পবিত্র কমলনয়ন শ্রীহরি তোমার পৌত্রকে সাক্ষাৎ দর্শন দেবে। তো মৈত্রী মুনি বলেন, হে বিদুর, দিতি যখন শুনলেন যে তার পৌত্র পরম ভগবত হবে, তখন তিনি অতীব আনন্দিত হলেন এবং তার পুত্র সাক্ষাৎ শ্রীহরির হাতে বিনষ্ট হবে জেনে তিনি আরও বেশি উৎসাহিত হলেন যে যাই হোক আমার সন্তানকে ভগবান মারবে, তাই তিনি খুশি হলেন। তো আজ আমি এখানে আমার পাঠ রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।